আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা আপনাদের টিকটকের লাইক ভিডিও হাইড করবেন। তো চলুন স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন টিকটক অ্যাপসটি ওপেন করে নেব। প্রোফাইলে ক্লিক করব, থ্রি লাইন মেনুতে ক্লিক করব, সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস শো করছে, আমি প্রাইভেসি এখানে ক্লিক করব। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসব, লাইকড ভিডিওস এখানে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লাইক ভিডিওতে এভরিওয়ানে দেওয়া আছে। এভরিওয়ানে দেওয়া আছে, তার মানে হচ্ছে আমি যে যে ভিডিও দেখে লাইক করব সেই ভিডিওগুলো সবাই দেখতে পারবে। আমি এখন অনলি মি করে দেবো, তাহলে আমি কোন কোন ভিডিওতে লাইক করলাম সেটার পাবলিকের সামনে ভিজিবল হবে না, শুধু আমি দেখতে পাবো।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।